নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে তালটি শেখাবো সেটা হচ্ছে একতাল, বারো মাত্রার তাল, দুই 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 ছন্দ, ছয়টি বিভাগ, চারটি তালি ও দুটি খালি। তালটি হচ্ছে ধিন ধিন ধাগে তেটে কেটে তু না কত্তা ধাগে তেটে কেটে ধি না ধিন। তো তালটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও বা লিখে নিও, একটা জায়গায় নোট করে নিও। আমি যে ভিডিওগুলিতে ছাড়ি সেই ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে, মানে যে যে ভিডিওতে যে যে তালগুলো দেখায় সেই তালগুলি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তা তোমরা সেই তালগুলোকে একটি খাতায় লিখে রাখবে, একটি খাতায় বা ডায়েরিতে লিখে রেখো, তাহলে তোমাদের পরে সুবিধা হবে। তো তালিখালিটা দেখিয়ে দিই, এই এক তালে তালিখালিটা দেখে নাও। ধিন ধিন ধাগে তেটে কেটে তু না কত্তা ধাগে তেটে কেটে ধি না, মানে ধিনের তালি ধিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হয়ে গেল বারোটা। ধিন ধিন ধাগে তেটে কেটে তু না কত্তা ধাগে তেটে কেটে ধি না, এরকম ধিন ধিন ধাগে তেটে কেটে তু না কত্তা ধাগে তেটে কেটে ধি না, ধিন ধিন ধাগে তেটে কেটে তু না কত্তা ধাগে তেটে কেটে ধি না। তো চলো বাজিয়ে দেখিয়ে দিচ্ছি। ধিন ধিন, জানো তো, ধিন ধিন ধাগে ধিন ধিন ধাগে তেটে কেটে তু তেটে কেটে তু না কত্তা ধাগে তেটে কেটে ধি না, ধিন ধিন ধাগে তেটে কেটে তু না কত্তা ধাগে তেটে কেটে ধি না, ধিন তারপর ধিন তারপর ধাগে তেটে কেটে তু না কত তা ধাগে তেটে কেটে ধি না, ধিন ধিন ধাগে তেটে কেটে তু না কত্তা ধাগে তেটে কেটে।
ধিন তা গা গে তু ধিন না ধিন গা গে তু তু না তা দা। তো এতটাই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর বন্ধুর কাছে শেয়ার করো যারা তোমাদের তবলা শিখতে চায়। তো এইভাবেই দেখতে থাকো ভিডিওটি, আর চ্যানেল নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি পাঁচশোটা সাবস্ক্রাইবারে পৌঁছে যাবো আমরা। খুব তাড়াতাড়ি এই মাসের মধ্যেই আমাকে পাঁচশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। তোমরা আমার পাশে থাকো, তাহলেই আমি পারবো। আর আগে যে ভিডিওগুলি আছে সেগুলি তোমাদের মধ্যে মানে কোনো অসুবিধা থাকলে কোন তালটা তোমাদের অসুবিধা হচ্ছে সেটা একবার ভিডিওতে বলে দিও, মানে কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমি একবার সেই ভিডিওটা নিয়ে আর একবার একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদের জন্য। তো কমেন্টে তোমরা লিখো কোন ভিডিওটি একবার তোমাদের চাই, তো কমেন্ট লিখো। তো এরপরে ভিডিওটি আসবে একতাল পরন বারো মাত্রার, তো সেটার জন্য তোমরা চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকো, আর ভিডিওটি ভালো লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে। তো আজকে মতো টাটা, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও নিয়ে।